হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। Mehenaj Kitchen with Village Food আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো হচ্ছে একটা ফেলে দেওয়া জিনিস, যেমন পেঁপে দিয়ে পাকোড়া বানাবো। এই পেঁপেটা হচ্ছে আমার পেঁপে গাছ থেকে পাকিয়ে ফেলে দিছে, তো ভাবতেছি পেঁপে দিয়ে কী করা যায়, কী করা যায়। তো পেঁপে দিয়ে চিন্তা ভাবনা করলাম যে পাকোড়া বানিয়ে দিই। তো এই জন্য তো পেঁপে এটা চিকন চিকন করে, একদম চিকন করে নেয়, তো মোটামুটি চিকন করে কেটে নিয়েছি। আর পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা সব কিছু কেটে নিয়েছি। আর সাথে দিলাম মসুর ডাল বাটা, চালের গুঁড়া, আজ তো কিছু মসুর ডাল ভিজানো। আর মশলাটা দিয়েছি যখন তখন ভিডিও করতে মনে নাই। মশলাতে এমন কোনো সিক্রেট মশলা না, করে থাকা মশলাই, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া আর স্বাদ মতো লবণ সব কিছু দিয়ে মাখিয়ে তারপরে পাকোড়াগুলো দিয়ে দিলাম। দেখুন এরকম করে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো ভাজার সাথে সাথে হয়েছে কি খেয়ে নিতেছে। তো আর একটা যে ছবি তুলবো বা একটু ভিডিও করব এরকম পরিস্থিতি নাই, বাঁচতেছি আর খাওয়া হয়ে যেতেছে। তো বাঁচতে বাঁচতে অনেকগুলো ছিল, তো বাঁচতে বাঁচতে রাত হয়ে গেছে। তো মাটির চুলা থেকে ঘরের ভিতরে চলে আসলাম। ঘরের ভিতরে গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম কড়াই। তো তেল দিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে, তারপরে আবার দিয়ে দিলাম। আর গ্যাসের যে দাম হয়েছে ভাই, অবস্থা খারাপ। তো যারা জীবনে গ্যাসে রান্না নেয় তারাও মাটির চুলায় রান্না করে এখন। আর আমরা তো বছরে একবার মাটির চুলায় রান্না করি শীতের সিজন আসলে, আর গরমের সিজনে হচ্ছে গ্যাসের চুলায়। তো বলতে বলতে, কথা বলতে বলতে পাকোড়া কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো মাটির চুলা রান্না আর গ্যাসের চুলা রান্না কিন্তু তফাৎ আছে। মাটির চুলা রান্না কিন্তু অনেক স্বাদ হয়, আর গ্যাসের চুলা রান্না কিন্তু মাটির চুলার মতো এত স্বাদ হয় না। তো আপনারা কারা কারা এই গ্যাসের দামের জন্য মাটির চুলা রান্না করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পাকোড়াটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন হয়ে থাকলে। আর দেখুন কীরকম সুন্দর হয়েছে দেখতে, একদম লাল করে মুচমুচ করে মুচমুচে করে ভেজে নিয়েছি। খাইতে কিন্তু অনেক মজা ছিল। আপনারা এভাবে বানিয়ে খেতে পারেন, ফেলে দেওয়া জিনিস দিয়ে নষ্ট করবেন না। ফেলে দেওয়া জিনিস দিয়ে একটা কিছু বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ।